ওই যে দেখেছিস? দেখো দেখেছে, দেখেছিস লাল দাদাকে? এই লাল, দেখেছিস লাল দাদাকে? ওই দেখো, দেখেছো? লাল ওখানে দাঁড়িয়ে আছে, দেখেছে। এই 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 ওই দেখো মিকো, চলে আয়। দেখো ভেটি বার করে দেখে। এ দেখ, এ দেখ, এদিকে আয় মিকো। ওইদিকে চলে গেছে। কি যে ঝগড়া করে ওর সাথে, কিভাবে দেখছে, ভেটি বার করে দেখে। চলে আয়, চলে আয় বাবাই, আয় আয় আয়, চলে আয়। এই ছেলে ঘরে ঢোক। লালকে দেখেছে, এখন লালকে খুঁজতে গেল। আয়, চলে আয়, চলে আয়, আয় দুষ্টু, এনে এনে এটা নে তো, আমি দরজা দিয়ে দিলাম কিন্তু, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দেখো ওই পাশে গিয়ে ঝগড়া করছে, কি শয়তান। তাড়াতাড়ি এসছে মিকো। এই এই দেখো ওই পাশ দিয়ে এসছে, কি শয়তান। কোথায় গেছিল? ওটা উপরে, উপরে দেখো, উপরে দেখো, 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 দেখো। এই ঝগনুটে বাবা, একটা ঝগনুটে, আমার ঝগনুটে ছেনে। বসে থাকো, বাইরে বেরোবে না কিন্তু, বাইরে বেরোলে না আমি খুব পেটে দেবো। চুপচাপ বসে থাকো এখানে। গ্যাসের গাড়ি দেখেছে আরো চিৎকার করবে। বাইরে যেন বেরোনো না হয়, বলে দিলাম আমি, ঠিক আছে? কি এসছে? যা শোনে কেন আজকে আর গ্যাস দিয়ে গেল না আমাদের? টুনটুনি বসে থাকো, নোট আমি কাজ করে নিই। কুচু কুচু একটু দাঁত দেখিয়ে দাও তো সবাইকে। এই দেখো আমার দাঁত, ই দাঁত আমার, দেখো দাঁত। টুনটুনু।